ও মুসলমান, আজকে আমরা কোন দেশে আছি? কোন দেশে আছি? একজন কাফেরের সাথে কেমন আচরণ করবেন, আরেকজন মুমিনের সাথে কিভাবে আচরণ করবেন, আপনার ভাইয়ের সাথে আপনার আচরণ কি হবে, আর বেদিন, তাগুত, বেঈমান, নাফরমান, ক্ষুধা দ্রোহীর সাথে আপনার আচরণ কিভাবে হবে? ও মুসলমান ভাইয়েরা, আজকে আমাদের অবস্থা এমন হয়েছে, আমরা কাফের, বেদিন, তাগুতের প্রতি আমরা খুব নমনীয়, আর মুসলমান মুসলমান একজন আরেকজনের বিরুদ্ধে খুব আমরা ঝগড়া ঝাঁটি, ফিতনা ফাসাদে লিপ্ত। কথা ঠিক না বেঠিক? আজকে যারা পৃথিবীর বিভিন্ন শক্তিধর শক্তিগুলো আছে, দেশীয় কিংবা আন্তর্জাতিক, এই সকল শক্তিরা যখন কোরআন এবং সুন্নাহর বিরুদ্ধে, আল্লাহর নবীর বিরুদ্ধে যখন তারা অবস্থান নেয়, মুসলমানরা তার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে ওঠে না। মুসলমানরা তাদের ভয়ে ভীত থাকে। তাদের সামনে দাঁড়িয়ে নারায়ে তাকবীর, আল্লাহু আকবারের ঘোষণা দিয়ে যেভাবে বুক টান করে দাঁড়ানোর কথা ছিল, মুসলমানরা পারে না। মুসলমানরা, একজন মুসলমান আরেকজন মুসলমানের সামান্য দোষ পেলে, সামান্য একটু অপরাধ যদি একজন মুসলমান থেকে আরেকজন মুসলমান দেখতে পায়, তার বিরুদ্ধে সমাজে ফিতনা ফাসাদ লাগিয়ে দেয়। আজকে তো কি বলবো সাধারণ মুসলমানের কথা, আলেম উলামাদের অবস্থাও এমন, একজনের নামে সামান্য যদি ত্রুটি পাওয়া যায় ফেসবুক সরগরম হয়ে যায়। একজন যদি ভুল একটা কথা বলে ফেলে, একজন যদি আমার চিন্তার, আমার মাসলাকের, আমার চিন্তা ভাবনা অথবা আমার দলের বিরুদ্ধে কোনো সহি কথাও বলে বলে সে সহি কথার চিন্তা করে না, সে দল প্রীতি আর মানহাজ প্রীতির পক্ষে নিয়ে তার বিরুদ্ধে ফেসবুক গরম করে ফেলে। মুসলমানদের এই হালত হওয়ার কথা ছিল? মুসলমান কেমন হবে? কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'আহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সাহাবায়ে কেরামের চরিত্র বলেছেন, সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য বলেছেন। যারা আল্লাহর নবীর সুহবত প্রাপ্ত, যারা আল্লাহর নবীর সাহচর্য পেয়েছেন, ওই সমস্ত পুণ্যদিল সাহাবায়ে কেরাম কেমন ছিলেন, তাদের বৈশিষ্ট্য কি, বৈশিষ্ট্য বর্ণনা করে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত গোটা উম্মতি মুহাম্মদীকে শিক্ষা দিয়েছেন। ও মুসলমান, তুমি কার সাথে কেমন আচরণ করবা, কার সাথে নরম আচরণ আর কার সাথে গরম আচরণ।
আল্লাহ বলতেছেন সাহাবায়ে কেরামের বৈশিষ্ট্য হলো আশিদ্দাউ আলাল কুফার, তারা কাফেরদের ব্যাপারে খুব কঠিন। রুহামা বাইনাহুম, তারা মুমিনরা, ইমানদাররা, মুসলমানরা একজন আরেকজনের প্রতি খুবই দয়ালু, খুবই নরম। আপনারা জানেন সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে সেরা শ্রেষ্ঠ সাহাবীর নাম কি জানেন না আপনারা কেউ? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি সমস্ত নবীদের সমস্ত উম্মতের মধ্যে সেরা উম্মত, শ্রেষ্ঠ উম্মত হলো হযরতে আবু বকর। হযরতে আবু বকর সম্পর্কে ইতিহাসের পাতায় আছে খুবই নরম দিল মানুষ, খুবই নরম দিল, কারো বিরুদ্ধে উনি খুব জোরালো কথা বলতে পারেন না। যেখানে মুমিনরা কোনো কষ্ট পায় হযরত আবু বকর দৌড়ায় যায়। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু যখন তাকে কাফেররা অত্যাচার করলো, মরুভূমির তপ্ত বালুর মধ্যে, পাথরের মধ্যে তাকে যখন শুইয়ে দিয়ে তার বুকের মধ্যে পাথর চাপা দিয়ে তাকে যখন নির্যাতন করা হচ্ছিল, বেলাল হাবশী গোলাম ছিলেন। হযরতে আবু বকরের কাছে এই সংবাদ আসার সাথে সাথে আবু বকর দৌড়ায় গিয়া বললেন, বেলালকে আমি ক্রয় করব, যত টাকা মূল্য চাও বেলালকে আমি ক্রয় করব। একজন মুসলমান সে অত্যাচারিত হবে আর আবু বকর জিন্দা থাকবে, এটা হতে পারে না। এই ছিল আবু বকর। হযরতে আবু বকর খুব নরম দিলের মানুষ ছিলেন, মুমিনদের প্রতি খুবই দয়াদ্র, খুবই মায়া মহব্বতের অধিকারী ছিলেন। কিন্তু আবু বকর যখনই ইসলাম এবং মুসলমানদের ঈমান এবং ইসলামের বিধানের প্রশ্ন এসেছে, আবু বকরের চেয়ে রুদ্র মূর্তি ধারণকারী পৃথিবীর ইতিহাসে আরেকজনকে পাওয়া যায় না। পৃথিবীর ইতিহাসে আবু বকরের চেয়ে রুদ্র মূর্তি ধারণকারী অন্য আরেকজন, দ্বিতীয় আরেকজনকে পাওয়া যায় না। আল্লাহর নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, প্রথম খলিফার দায়িত্ব নিলেন হযরতে আবু বকর। কথা ঠিক না বেঠিক? হযরতে আবু বকর দায়িত্ব নেওয়ার পরে তৎকালীন মুসলিম জাহান, নতুন মুসলমানদের নতুন রাষ্ট্র, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছেন। এখন এক শ্রেণীর সুবিধাবাদী মুনাফিক তারা চিন্তা করলো, এখন যদি নবুয়তের দাবিদার হওয়া যায়, মোহাম্মদ আব্দুল্লাহর ছেলে নবুয়তের দাবিদার হয়ে গোটা দুনিয়াতে সে তার প্রভাব বিস্তার করতে পেরেছে, দুনিয়ার গোটা দুনিয়ার মানুষ আজকে মোহাম্মদের কথা শুনে আমরাও যদি নবুয়তের দাবিদার হই, নবুয়তের দাবি করে ফেলি, আর কিছু সাঙ্গ পাঙ্গ জুটে যায়, তাহলে আমাদেরও দরবার জমবে। তারা ভুয়া নবুয়তের দাবিদার, অনেকেই নবুয়তের দাবি করে বসলো। ইতিহাসের পাতায় পাওয়া যায় একজন ভণ্ড নবী ছিল, তার নাম ছিল মুসাইলামাতুল কাজ্জাব। এই মুসাইলামাতুল কাজ্জাব, তুলাইহা ইবনে নৌফেল, এই ধরনের কিছু মুনাফিক যারা একসময় মুসলমান ছিল, আল্লাহর নবীর ইন্তেকালের পরে তারা নবুয়তের দাবি করে বসলো। তারা কিছু লোকজন তাদের পক্ষে জড়িয়ে জুড়ায় ফেললো, কিছু লোকজনও তাদের পক্ষে জুড়ে গেল। পরিস্থিতি খুব ভয়াবহ, তাদেরকে কিভাবে মোকাবেলা করা হবে সাহাবায়ে কেরাম খুব টেনশন করতে লাগলেন। এটা হইল একটা ফিতনা। আরেকটা ফিতনা চলল, কিছু লোক তারা বলল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন, এখন আর আমরা যাকাত দিব না। তারা যাকাতকে অস্বীকার করলো। তারা বলল নবী চলে গেছে, এখন আর যাকাত দিতে হবে না। এই দুইটা ফিতনা, এই দুইটা ফিতনা যখন শুরু হলো, সাহাবায়ে কেরাম চিন্তিত হয়ে গেলেন। হযরতে আবু বকরের সাথে পরামর্শ বসলেন। হযরত আবু বকর সাহাবায়ে কেরামের সাথে পরামর্শ নিলেন। হযরতে উমর সম্পর্কে আছে, তিনি অত্যন্ত কঠিন এবং কঠোর মানুষ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সেদিন তিনি গরম মানুষ, নরম মতামত ব্যক্ত করলেন। তিনি বললেন, আজকে মুসলিম বিশ্বের মুসলিম জাহান খুব ছোট, মুসলমান খুব নতুন, রাষ্ট্র খুব নড়বড়ে, নবী মাত্র চলে গেছে, এখন যদি তাদের সাথে কঠোর ব্যবস্থা নেওয়া হয় ইসলামের ঐক্য নষ্ট হবে, মুসলমানদের শক্তি খর্ব হয়ে যাবে। হযরতে উমর এই পরামর্শ দিলেন। সাহাবায়ে কেরামের অনেকে এই পরামর্শ দিলেন। হযরতে আবু বকর নরম দিল, তিনি আজকে গরম হয়ে গেলেন, একটি ঐতিহাসিক উক্তি করলেন। তিনি বললেন, আয়ান কুসুদ্দিন ওয়ানা হাই, তার উক্তি কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। মুসলমান যখন ইসলামের উপর আঘাত আসবে, ইসলামের বিধানের উপর আঘাত আসবে, ইসলামের নবীর নবুয়তের রাজ সিংহাসন নিয়ে কোন কাদিয়ানীরা যখন টানাটানি করবে, তখন আবু বকরের উত্তরসূরিরা তারা বুক টান করে বলবে, আয়ান খুসুদ্দিন ওয়ানা হাই, ইসলামের ক্ষতি হবে, ইসলামের বিধানকে অস্বীকার করা হবে, আমি আবু বকর জীবিত থাকতে এটা কখনোই সম্ভব না।
ইসলামের ক্ষতি হবে, ইসলামের বিধানকে অস্বীকার করা হবে। আর আবু বকর এবং তার অনুসারীরা পৃথিবীতে থাকতে কোনো ভণ্ড নবী পৃথিবীর কোথাও নবুয়তের দাবি করে সে টিকে থাকতে পারবে না। আজকে বাংলাদেশে ভণ্ড নবীর উত্তরসূরি, বাংলাদেশে ভণ্ড নবীর অনুসারী আছে কিনা নাই? পরিষ্কার বক্তব্য, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। কোন কাদিয়ানি মুসলিম পরিচয় ধারণ করে বাংলাদেশে থাকার অধিকার নাই। রাষ্ট্রকে অবশ্যই তাদের বিরুদ্ধে অমুসলিম ঘোষণা করা রাষ্ট্রের দায়িত্ব। আর না হলে এদেশের জনগণ রাষ্ট্রের বিরুদ্ধে নবীর ইজ্জতের পক্ষে প্রয়োজনে বিদ্রোহ ঘোষণা করতে বাধ্য হবে। আমার ভাইয়েরা, ইসলাম ক্ষতিগ্রস্ত হয়, ইসলামের বিধান ক্ষতিগ্রস্ত হয়। আজকে বাংলাদেশের রাষ্ট্র কোনো ব্যবস্থা রাখে না। আমার নবীর ইজ্জত নিয়ে কথা বলা হয়, নবীর চরিত্রের উপর কুৎসা রটনা হয়, নবীর বিরুদ্ধে কথা বলা হয়, তার বিরুদ্ধে কোনো আইন নাই। কিন্তু বাংলাদেশের একজন নেতার বিরুদ্ধে কথা বললে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে তাকে দশ বছরের জেল এবং জরিমানা করা হয়। আমার নবীর ইজ্জত, আমার নবীর পায়ের যে বালুকণা আছে, সেই বালুকণা যদি এক পাল্লায় রাখা হয়, আমার দেশ কেন, গোটা দুনিয়ার সমস্ত নেতাদেরকে এক পাল্লায় রাখলে আমার নবীর পায়ের সাথে লাগা বালুর বেশি মূল্য, বেশি ইজ্জত, এটাকে আমরা বেশি ভালোবাসি। আজকে পরিস্থিতি এতটা ভয়াবহ, নবীর বিরুদ্ধে কলম ধরা হয়েছে, নবীর চরিত্র নিয়ে কুৎসা রটিত হয়েছে। এক শ্রেণীর নাস্তিক মুরতাদ এবং তাদের দূসররা নবীর বিরুদ্ধে কথা বলে বাংলাদেশ থেকে পার পেয়ে যায়। আজকে বাংলাদেশের নেতার বিরুদ্ধে কথা বললে সাথে সাথে তাকে গ্রেফতার করে জেলে নেওয়া হয়। এই যদি আমাদের অবস্থা হয়, ও মুসলমান, আজকে আমরা কোন দেশে আছি, কোন দেশে আছি? গর্বের সাথে বলি, নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। ও মুসলমান, তোমার নবীর বিরুদ্ধে যখন কথা বলা হয়েছে, নাস্তিক আর বেঈমানরা তোমার নবীর পবিত্র স্ত্রীদেরকে, আম্মা জানদের বিরুদ্ধে যখন কথা বলে, তুমি মুসলমান, তুমি তখন আওয়ামী লীগ করতে পারো, তুমি বিএনপি করতে পারো, তুমি জাতীয় পার্টি করতে পারো, তোমার নেতা একদিকে, তোমার রাষ্ট্র একদিকে, গোটা দুনিয়া একদিকে, তোমার নবীর ইজ্জত তো একদিকে থাকার কথা ছিল।
তুমি রাষ্ট্রের দায়িত্ব নিয়েছ, তুমি দাবি করো, তুমি তাহাজ্জুদ পড়ো, তুমি কোরআন তেলাওয়াত করো, তুমি ঘুম থেকে উঠে তুমি জায়নামাজ খুঁজো। ও মুসলমান, আজকে কত বড় ধোঁকাবাজ, কত বড় বাটপার, ঘুম থেকে উঠে জায়নামাজের কথা বলে, তাসবির কথা বলে, আর যখন ভোট আসে শাহজালালের মাজার আইসা জিয়ারত করে। আরে তুমি শাহজালালের মাজারে কি জন্য আসো? শাহজালাল যার উম্মত, শাহজালাল যার জীবন, যার ইজ্জতের জন্য বাংলাদেশে তিনশো ষাট আউলিয়া নিয়ে এসেছিলেন, সেই শাহজালাল তো নবীর উম্মত হিসাবে তার দায়িত্ব আদায় করার জন্য এসেছিলেন। তুমি সেই নবীর ইজ্জত রক্ষা করতে পারো না, আর তুমি শাহজালালের কবর জিয়ারত করে জনগণের সাথে ভাউতাবাজি করতে চাও। পরিষ্কার কথা, নবীর ইজ্জতের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে যারাই কথা বলবে, সে যে দলেরই হোক না কেন, তার অন্য কোনো পরিচয় নাই, তার একটাই পরিচয়, সে ইসলামের দুশ্মন, সে নবীর দুশ্মন, সে দেশদ্রোহী, সে এই পৃথিবীতে বসবাস করার কোনো অধিকার নাই। এজন্য নবীর দুশ্মনদের বিরুদ্ধে ফাঁসির আইন করতে হবে, মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই, মৃত্যুদণ্ডের আইন চাই। আজকে মুসলমানদেরকে এমন একটা সমাজ দেওয়া হয়েছে, এমন একটা রাষ্ট্রীয় কাঠামো দেওয়া হয়েছে, মুসলমান তুমি বিনোদন নিয়ে ব্যস্ত থাকো, মুসলমান তুমি খেলাধুলা নিয়ে ব্যস্ত থাকো, মুসলমান তুমি ফেসবুক ইন্টারনেট নিয়ে ব্যস্ত থাকো। তোমাকে একটা সেলফ লাইফ দেওয়া হয়েছে, আত্ম নিজের জীবন নিজে বাঁচলে বাপের নাম, এই যে একটা সেলফ লাইফ, হ্যাঁ, একটা স্বার্থবাদী জীবন ব্যবস্থা মুসলমানদেরকে দেওয়া হয়েছে। মুসলমানদেরকে কোনো খবর রাখতে দেয় না। নবীর ইজ্জত নিয়ে কথা বলা হয়, নবীর ইজ্জত নিয়ে কথা বলা হয়, নবীর স্ত্রীদের বিরুদ্ধে কথা বলা হয়, তার বিরুদ্ধে কোনো আইন নাই। কথা ঠিক না বেঠিক? আজকে পঁচিশে ডিসেম্বর, আজকে যখন আসি ঢাকা থেকে বিমানে, প্রথমে একটা অ্যালাউন্স হয়েছে যে বড়দিনের শুভেচ্ছা, Christmas day, Christmas day, Christmas day হইল পঁচিশে ডিসেম্বর। খ্রিস্টানদের মধ্যে দুইটা দল আছে, এক দল বলে হজরত ঈসা, তারা তো বলে যিশু, যিশুর জন্মদিন হইল পঁচিশে ডিসেম্বর। আরেক দলে বলে হজরত ঈসা, যিশুর জন্ম হইল সাতই জানুয়ারি। পৃথিবীর এক দল তারা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যারা খ্রিস্টান, তাদের মধ্যে একদল তারা মনে করে পঁচিশে ডিসেম্বর নবী ঈসা জন্মগ্রহণ করেছিলেন। ক্রিস মানে হলো ঈসা, খ্রিস, আর মাস মানে হলো দিবস, যিশুর দিবস। যিশুর দিবস কোনো মুসলমান যদি উইশ করে একজন আরেকজনকে স্বাগতম কিংবা অভিবাদন জানায় এই দিবসে, তার পরিষ্কার এটা যদি সে মনে প্রাণে বিশ্বাস করে করে থাকে, তার ঈমান থাকবে না। কেন থাকবে না জানেন? এই দিবসের আবিষ্কারক যারা, তারা খ্রিস্টান। তারা নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে দিন নিয়ে আসে এসেছিলেন সেই দিনের অনুসারী না। বর্তমান পৃথিবীতে যে খ্রিস্টান ধর্ম আছে, এটা নবী ঈসার আনিত ধর্ম না। নবী ঈসা যে দিন নিয়ে এসেছিলেন সেই দিন বর্তমানের খ্রিস্টান ধর্ম নয়। নবী ঈসার দিনকে বিকৃত করা হয়েছে। আজকে যারা ক্রিসমাস ডে পালন করে তারা মনে করে আল্লাহ, আল্লাহর ছেলে হইল হযরত ঈসা। কথা ঠিক না বেঠিক? তারা মনে করে আল্লাহর ছেলে হযরত ঈসা, আর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মদিন হলো পঁচিশে ডিসেম্বর। পঁচিশে ডিসেম্বর ক্রিসমাস ডেতে যারা উইশ করে, যারা একজন আরেকজনকে অভিবাদন জানায়, পরিষ্কার বক্তব্য, এটাতে বিশ্বাস করে করলে তাদের ঈমান থাকবে না। এজন্য রাষ্ট্র, সরকার, এদেশের যে সিস্টেম, এটা সম্পূর্ণ আমাদেরকে দিন থেকে বিচ্যুত করার জন্য, রাসূলের আদর্শ থেকে বিচ্যুত করার জন্য সব আয়োজন করা হয়েছে। তার মোকাবেলায় এদেশের উলামায়ে কেরাম যদি আপনাদেরকে ডাক দেন, আপনারা কি ঐক্যবদ্ধভাবে উলামায়ে কেরামের পাশে থাকবেন? একটা কথা বলে যাই,
জিন্দাবাদ জিন্দাবাদ, উসামা সাহেবের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
আমার ভাইয়েরা, কথা শেষ। মৌলানা আলী হাসান উসামা সাহেব এসে গেছেন। আমি একটা শেষ কথা আপনাদেরকে বলে যাই। এদেশে ইসলামকে রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করার জন্যে বিভিন্ন ধরনের মেহনত চলছে। তাদের মধ্যে যারা এদেশে বর্তমান নেতৃত্ব দিচ্ছেন তাদের মধ্যে একজন হলো আল্লামা মামুনুল হক। এই আল্লামা মামুনুল হককে বন্দী করা হয়েছে একটি মাত্র অপরাধে। তিনি তার আন্দোলনের নাম দিয়েছিলেন দিন বিজয়ের আন্দোলন।
সুতরাং দিনকে বিজয় করার জন্যে যা যা করা লাগবে সব কিছু করতে হবে। আল্লামা মামুনুল হকের মুক্তির জন্য আগামী দিনে যদি আন্দোলনের ডাক দেওয়া হয়, এই জকিগঞ্জ থেকে আন্দোলনের জন্য আপনারা প্রস্তুত থাকবেন, এই আশা এবং আকাঙ্ক্ষা আপনাদের সামনে রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।